আমার বান্ধবী সীমার মেয়ের অন্নপ্রাশন কবে থেকে আমাকে নেমন্তন্ন করছে, বলছে বন্যা তুই কিন্তু সকাল সকাল চলে আসবি অন্নপ্রাশনের দিন। সে কোন সকালবেলা উঠে কাম কাজ সাইরে বান্ধবীর বাড়িতে গেছি, আর যাওয়া মাত্রই ফোন আইলো আমার মার বাড়ির থেকে যে মনা তুই কই? আমি বললাম কেন, আমি সীমার মেয়ের অন্নপ্রাশন খাবার আইছি। বলে মনা আমারে বাঁচা, মনা আমারে বাঁচা। আমাকে ও মা তুমি এমন করো কেন, তুমি এমন করো কেন? বলে বলিস না মনা, তোর দাদার বাড়ির থেকে শ্বশুর বাড়ির থেকে অনেক লোকজন আইছিল। উফ, চিন্তা করেন, এই যে সকাল থেকে এই মেঘ করিছে, বৃষ্টি পড়তাছে, আর এই বৃষ্টির ভিতরে এক গাদা ইষ্টি আইছে। হ্যাঁ, এই বয়সে আমার মা পারে? আমার বৌদিওটা হয়েছে সেই রকম যে বাপের বাড়ির থেকে লোক এসেছে, তাহলে আমিও শাশুড়ির হাতে পাতে করি, সেসব কোনো বালাই নাই, খালি ইষ্টি আনতে পারে গোষ্ঠী ধইরা। বাপরে বাপ, একজন দুইজন আইছে নাকি? আইসে বলে পনেরো কুড়ি জন মানুষ। এই তো ইষ্টি আসে কনতে কি জানি, ওদের এত আত্মীয় স্বজন, সবাই কি মেয়ে বাড়িতে আসতে হয় নাকি? এ তো বাপের পয়সা শুনি নাই। সে যাক রে বাবা, আমার বৌদির বাড়ির থেকে এক গোষ্ঠী ইষ্টি আইছে, সে তাতে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা, আমি এখানে বেড়াইতে আইছি, কোনোদিন তো কোথাও যাই নাই, বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন খাইতে আইছি, আর আমার মার ফোন এসে গেছে, মনা তুই যেখানেই থাক তুই তাড়াতাড়ি আয়, আমার হাতে পাতে তুই কইরা দে মনা। কেন বেটার বউটা করতে পারে না, সে করবে না। আমার বৌদি একজন বাপের বাড়ি থেকে লোক আসলেই সে আবার খাটিলা বিবি হইয়া তাদের সঙ্গে গল্প জোড়া দেয়, শাশুড়ির হাতে পাতে কিচ্ছু করে না। আরে তোর বাড়ির থেকেই তো লোক আইছে, দুইজনা মিলে করলে তো তাড়াতাড়ি হয়। এতক্ষণ দাঁড়াই আছি, একটা রিক্সা বা একটা টোটো কিছুই পাইতেছি না। বুড়া মানুষ এতবার করে বললো, আমি বান্ধবীরে বইলা চইলে আলাম, ও তো খুব মন খারাপ করছে, আমার মেয়ে আর অন্নপ্রাশন এসে তুই কিছু মুখেও দিলি না, ওরকমই আবার চলে যাইতেছিস। ওরে আমি বুঝাই সুঝাই আইলাম যে দেখ আমার মা একটা অসুস্থ মানুষ, আমার বৌদির তো কোনো আক্কেল জ্ঞান নাই যে শাশুড়ির শরীর খারাপ, আমি শাশুড়ি হাতে পাতে করি, তার বাপের বাড়ির থেকে কিন্তু লোক আইছে। আমার আবার আক্কেল আছে বলে আমি যাইতেছি মার কথা শুনে, যাই মার হাতে পাতে রান্ধে দিই। আর আমার দাদা বাবা সে আবার আর একজন আমার দাদা তার শৌর বাড়ির থেকে লোক আইছে বলে খাসির মাংস, রুই মাছ, ইলিশ মাছ, আরও শাক সবজি কত কিছু আনছে। মারে কইছে আবার চাটনি উড়াই দো। এইটা হুশ নাইলো তোর মার শরীর খারাপ। দাদারে বা দোষ দি কি, বৌদি তো আমার দাদারে একেবারে ভেড়া বানাই রাখছে, ভেড়া, যে মার শরীর খারাপ, তোমার বাপের বাড়ি থেকে এত লোক আসার দরকার নাই, তুমি মানা কইরা দাও। তাহলে বললেই তো হয় যে আমার শাশুড়ি শরীর ভালো নাই, তোরা আসিস না। এখন এইগুলো করবে কি ডা, এই বন্যা ছাড়া তো উপায় নাই। এখন মার মুখ চাই আমি যাইতেছি। এত কিছু রান্না বান্না করা মুখের কথা, এই গরমে যা গরম খানা পড়ছে, আগুনে গরম। টোটো টোটো কিচ্ছু পাইতেছি না, কত দেরি হয়ে যেতেছে। এদিকে মেঘ করে আইছে, ঝড় বৃষ্টি হইবে মনে হতেছে। ঠিক মতন না পৌঁছালে মা সেই বেচারি সেই রান্না করতে বসবে না। দেখি টোটো মোটো পাই নাকি, একটু খুঁজে খাইছে। মানুষ কয় না বিয়ের পর পাল্টে যায়, এ কথা ঠিকও না আবার ভুলও না। আমার দাদারে দেখেই আমরা বুঝলাম, আগে আমরা বাবার বাড়ি গেলে আমার দাদা কত মাছ মাংস সবজি বাজার করে আনতো, আমরা খেয়ে অসুমর। আর এখন যদি আমরা যাই দাদার বিয়ের পরে, একটু বাটা মাছ আনতে কি কষ্ট, কত রকমের কথা। এখন শাক সবজি মাছের কি দাম রে বোন। এই যে পাট পাট শাক নিয়ে আইছি আর মুসুর ডাল নিয়ে আইছি, পাতলা করে মুসুর ডাল আর পাঁপড় ভাজা আর পাট শাক করতো বোন খায়। আর দেখো নিজের শ্বশুর বাড়ির থেকে লোক আইছে, মাছ রে মাংস রে কত কিছু আনছে। এইগুলো শুনলে আমার উনার রাগ হবে না যে আমি শ্বশুর বাড়ি গেলে আমার শালা কিছু এনে খাওয়াই না, আর তার শ্বশুর বাড়ির লোক আইছে এত কিছু আনে। রাগ না করলো মনে মনে তো কষ্ট হবে। আমার বর তো আর সেরকম না, আমার বর খুব ভালো মানুষ, তার মা বাবাকেও যতটা ভালোবাসে তার শ্বশুর শাশুড়িকেও সে ততটাই ভালোবাসে। সত্যি মানুষ বিয়ের পরে এত পাল্টে যায়, দাদারে না দেখলে আমি বুঝতামই না।